আপনারা দেখেছেন, আপনাদের মুখ থেকেই আমরা শুনেছি, আপনারা যারা সিনিয়র রয়েছেন, সেই জায়গায় হলো স্কুল শিক্ষার্থীদের অংশগ্রহণ থাকে এবং সেই অংশগ্রহণের জায়গা থেকেই এইখানের ময়মনসিংহের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনে স্কুল শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে।
আপনাদের সাংবাদিক বন্ধুদের কারো প্রতি প্রশ্ন আছে?
আগামীকালকের কর্মসূচি আমরা হলো যে রেলওয়ে স্টেশন কৃষ্ণচূড়া চত্বরে, আমি আবার বলছি, রেলওয়ে স্টেশন কৃষ্ণচূড়া চত্বরে আমাদের আগামীকালকের কর্মসূচি সকাল 11টা থেকে শুরু হবে এবং এইটা 1টা পর্যন্ত চলবে। এবং একই সাথে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের শিক্ষার্থী বন্ধুরা যারা রয়েছেন, সাধারণ আপামর জনসাধারণ, সকলের কথা বিবেচনা করে আমরা শান্তিপূর্ণভাবে রেলওয়ে স্টেশন কৃষ্ণচূড়া চত্বরে সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত শুধু এবং শুধু অবস্থান কর্মসূচি আমরা পালন করব।
ট্রেন অবরোধের কি থাকবে এর মধ্যে?
জি না।
আচ্ছা, আমি সাংবাদিক হিসেবে বলি, এটা আমরা সকলকেই আমরা বলবো যে সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালন করাকালে যেন আমরা কারো দ্বারা, আমরা যেন কারো, আমরা কেউ আমাদের শত্রু না, কেউ আমাদের মিত্র না, আমরা আসলে আমাদের পেশাগত দায়িত্ব পালনের জন্যই যাই। তো সেই ক্ষেত্রে এই সকলের প্রতি আমাদের ইয়ে থাকবে যে সাংবাদিকের উপর যদি যাতে কেউ এই ধরনের না করে।
আজকেও কিন্তু টাউন হলে কিন্তু সাংবাদিকদের চিৎকার এটা যদি না হয়, তাহলে এটা হয়তো মানে আমাদের আন্দোলনের আমরা
সারা দেশে আজকে অনেক সাংবাদিকের উপর
আগামীকালকে পবিত্র আশুরা, এই দিনেও আপনারা কর্মসূচি দিবেন?
আমাদের এই জন্যই আপনারা জানেন যে ময়মনসিংহের রেলওয়ে স্টেশন কৃষ্ণচূড়া চত্বরটা একটা মানে কাঠামোবদ্ধ একটা জায়গা, একটা রাস্তার সাথেও ওইভাবে সম্পর্কিত না। আশুরার যে
আপনি শোনেন, আমি প্রশ্ন করছি, সরাসরি উত্তর দেবেন। কালকে হলো সারা পৃথিবীর মুসলমানদের জন্য একটা শোক দিবস। এই দিবসে সব বন্ধ থাকে, তাজিয়া মিছিলও কিন্তু বন্ধ থাকবে দিবেন। কিন্তু আপনারা এটা করবেন আপনাদের এদের প্রতি শ্রদ্ধা জানানো উচিত।
না। আমাদের এই আমাদের এই ধর্মীয় অনুষ্ঠানের প্রতি
ধর্মীয় উন্মাদনা যাবে, যেহেতু আপনি সমন্বয়ক, আপনি সমন্বয়ক।
জি,
আমার কথাটা শেষ করেন। আপনি তো বলবেনই, আপনি যেহেতু আসছেন, কথা আমরা বলবো।
শ্রদ্ধা রয়েছে সেই জায়গায় ইসলাম ধর্মের যে কালকে যে আশুরার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম আমরা সর্বোচ্চ শ্রদ্ধা এবং ভক্তি রেখেই আমরা আমাদের আন্দোলনটা রাজপথ থেকে সরিয়ে একটা হলো যে কংক্রিট জায়গায় আমরা দিয়েছি, যাতে হলো যে এই অবস্থান কর্মসূচির মাধ্যমে যাতে ধর্মীয় অনুষ্ঠানের এবং যে তাজিয়া মিছিল অথবা অন্যান্য যে কাজগুলো রয়েছে ধর্মীয়, সেই কাজগুলোতে যাতে কোনো প্রকার বাধা সৃষ্টি না হয়।
ঠিক আছে।